পুরা ভারতবর্ষে মোটর দেখছেন কি কি অবস্থা, পুরো ভারতবর্ষে কিন্তু আগুন লেগে গেছে, ড্রাইভাররা পথে নামছেন বিজেপি সরকারের বিরুদ্ধে।
কেন্দ্রীয় সরকারের ট্রাক চালকদের নতুন আইনের বিরুদ্ধে ট্রাক চালকদের বিক্ষোভ। সম্প্রতি কেন্দ্রীয় সরকার ট্রাক চালকদের জন্য একটা নতুন আইন আনতে চলেছেন। এতে কোনো ট্রাক চালক কাউকে কোনো কারণে ধাক্কা মারলে সেই ব্যক্তির মৃত্যু হলে চালকদের 7 লক্ষ টাকা জরিমানা বা 7 বছরের জেল হবে। সারা ভারতে এই আইনের বিরোধিতা করে ট্রাক চালকরা বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করে। মঙ্গলবার আসানসোলের ট্রাক চালকরা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতা রাজু ওয়ালিয়ার নেতৃত্বে বিক্ষোভ দেখান। রাজু ওয়ালিয়া জানান, কেন্দ্রের অমিত শাহ এবং নরেন্দ্র মোদি যৌথভাবে বিভিন্ন সময়ে ট্রাক চালকদের জন্য আইন আনতে চলেছেন, তা ট্রাক চালকদের জন্য ক্ষতিকর। তৃণমূল কংগ্রেস এই আইনের বিরোধিতা করছে।
দেখুন, যে ড্রাইভারদের একটা নতুন নতুন আইন করে দিচ্ছে ওরা, কে মানে যাতে যে ড্রাইভাররা কোনো রকম রোজগার করে খাচ্ছে তাদের রোজগার কি করে কেড়ে নেওয়া যায়। রোজ নতুন নতুন আইন, কালো আইন পাস করছে।
কি আইন পাস করেছে?
ওরা আইন পাস করছে কে ড্রাইভার যে আছে রান অ্যান্ড ড্রাইভ কি কি একটা আইন করে দিচ্ছে নতুন। পুরা ভারতবর্ষে মোটর দেখছেন কি কি অবস্থা, পুরো ভারতবর্ষে কিন্তু আগুন লেগে গেছে, ড্রাইভাররা পথে নামছেন বিজেপি সরকারের বিরুদ্ধে। তো আমরাও এটা বলতে চাইছি, ড্রাইভার যারা গাড়ি চালান, কোনো ড্রাইভার নিজে ইচ্ছা দিয়ে কোনো দুর্ঘটনা করেন না, কেন তারাও একটা পরিবার থেকে এসেছেন, তাদের পরিবার আছে। এবার ব্যাপারটা হচ্ছে একটা কালো আইন করে কি করে ড্রাইভারদের রোজগার কেড়ে নেওয়া যায়, কিভাবে ওদেরকে বেরোজগার করা যায়, এটাই বিজেপির চক্রান্ত। এই চক্রান্তকে বিরুদ্ধে আমরা কিন্তু আজকে নেমেছি। যেখানে জনগণ বিরোধী কাজ হবে, যেখানে বিজেপি আমাদের সাধারণ মানুষের উপর অত্যাচার করবে, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কার্যকর্তা কিন্তু রাস্তায় নামবে, তার প্রতিবাদ করবে।
অন্যদিকে ট্রাক চালক জানান, তারা জীবনের ঝুঁকি নিয়ে জিনিস সাধারণ জনগণের সুবিধার্থে পৌঁছে দেন, তাদের পরিবারের বাচ্চাদের বড় স্কুলে পড়াতে পারেন না তাদের সামান্য বেতনে, অথচ কেন্দ্রীয় সরকারের স্বৈরাচারী মনোভাবের কারণে তারা গাড়ি বন্ধ করে বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছেন।